আবারো বিভিন্ন দোকানে খাদ্য দপ্তরের অভিযান। খাদ্যের গুণগত মান বজায় রাখতে সদর মহকুমা শাসকের নির্দেশে শনিবার বিকেলে খাদ্য দপ্তরের আধিকারিকরা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে এবং আমতলী বাজারে বেশ কয়েকটি দোকানে অভিযান চালায়।
শনিবার খাদ্য দপ্তরের আধিকারিকরা আচমকা অভিযান চালিয়ে মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী বাজেয়াপ্ত করে এবং রেস্টুরেন্ট ও হোটেল অভিযান চালিয়ে অবৈধভাবে রাখা গ্যাস সিলিন্ডার বাজেয়াপ্ত করে। এদিন আধিকারিকরা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে এবং আমতলী বাজারে একটি দোকানে অভিযান চালাতে গিয়ে প্যাকেট জাতীয় রুটি সহ ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক জাতীয় কিছু বোতল মেয়াদ উত্তীর্ণ দেখতে পায় এবং তা বাজেয়াপ্ত করা হয়। অভিযানে থাকা আধিকারিকরা জানিয়েছেন, রাজধানী আগরতলা সহ শহরের আশপাশের বাজারগুলিতে যেখানে তারা এই ধরনের অভিযানে যান, সেখানে এ ধরনের মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী বাজেয়াপ্ত করা হচ্ছে। যেসব দোকানে মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী এবং অবৈধ গ্যাস সিলিন্ডার রাখা হয়েছে, সেসব দোকানের মালিকের বিরুদ্ধে তারা সদর মহকুমা শাসকের কাছে পূর্ণাঙ্গ রিপোর্ট পাঠাবে এবং সদর মহকুমা শাসক আইন অনুসারে পদক্ষেপ গ্রহণ করবেন। এদিন তারা জানিয়েছেন, সদর মহকুমার অন্তর্গত বিভিন্ন বাজারগুলিতে এভাবে রুটিন মাফিক অভিযান চালানো হবে।
আজকে সদর মহকুমা শাসকের নির্দেশে আমাদের এনফোর্সমেন্ট টিম আজকে আমরা বাধারঘাট থেকে সূর্যমণিনগর ত্রিপুরা ইউনিভার্সিটির কাছ অব্দি আমরা বিভিন্ন দোকান পরিদর্শন করেছি। পরিদর্শনকালে আমাদের ইউনিভার্সিটি সংলগ্ন কিছু দোকানে আমরা প্রচুর পরিমাণে মেয়াদ উত্তীর্ণ কোল্ড ড্রিঙ্কস, চিপস, বিস্কিট ইত্যাদি আমরা উদ্ধার করেছি। তাছাড়া হোটেল থেকে দুখানা সিলিন্ডার উদ্ধার করেছি। আমরা বিভিন্ন দোকান পরিদর্শনকালে দেখলাম কোল্ড ড্রিঙ্কসের যে ফ্রিজিং চার্জ এক্সট্রা 5 টাকা, সেটা কন্টিনিউ সেটা নিচ্ছে। আমরা সেটা ধরপাকড় করছি। আর আমরা মূলত এই যে অভিযান, সেটা জনগণকে সতর্ক করার সেই আমাদের লক্ষ্য। এর আগেও আমরা জানেন, আমরা আশ্রম চৌমুহনী সংলগ্ন একটা দোকানে আমরা ভিজিট করেছি, প্রচুর আমরা এক্সপায়ারি ফুড পেয়েছিলাম। আজকে তাদের আইনি নোটিশ দেওয়া হয়েছিল, হিয়ারিং করেছি। মাননীয় মহকুমা শাসক ওনাকে 5,000 টাকা জরিমানা করেছে।
Bureau report, search India TNN.